হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি আছি। তো চলে আসলাম আরও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকে মিনি ব্লগটা মাঠে থেকে শুরু করছি। এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর আমরা সবাই চলে এসেছি এই গরমে মাঠে একটু হাওয়া খেতে, কারণ মাঠে প্রচণ্ড সুন্দর হাওয়া হয়। যাদের ধান তোলা হয়ে গেছে ওদিকটা তো ফাঁকা, আমরা সেদিকে পাড়ের ওপরে বসে থাকি। আর এখন হয়ে গেছে সন্ধ্যা সন্ধ্যা ভাব, ওরা হচ্ছে কি না ধান তুলছে। আর এখানে মানে প্রায় মানুষের তোলা হয়ে গেছে, সর্বফার্স্ট আমাদের ধান তোলা হয়েছে, কারণ আমরা আগেই তুলে নিয়েছিলাম আর আমাদের ধানটা পেকে গেছিলো। তাই যার যেরকমভাবে পাকবে ধান সেরকমভাবেই কাটা হবে, বাঁধা হবে, তারপর তোলা হবে। তো এইদিকে দেখো এই ধানগুলো সবে সবে পেকেছে বলে কেটে এখনও মানে বাঁধা হয়নি, সবে কাটা হয়েছে। আর আর বাদ বাকি ওগুলো যে দাঁড়িয়ে আছে ওই ধানগুলো হচ্ছে কিনা এখনও পাকেনি, ওগুলো কাঁচা। তাই এদিকে দেখতে পাচ্ছ গরমের জন্য সবাই বসে আছে। এদিকে চিন্টু মানে আমার ভাগনা, ও ওদিকে ধানটা সাজাচ্ছে। আমি মামামের ফিটারটা নিয়ে চলে এসেছি, কারণ এই গরমে ওর যদি জল খাওয়া পায় সেই জন্য। এইদিকে দেখো ছোটো ভাই ধান বইছে, আর ফিটারটা উল্টে গেছিলো তাই একটু সোজা করে দিল। যাই হোক চলো আমাদের ডাঙাটার দিকে তোকে তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। ডাঙা মানে যেখানে সবজি চাষ হয়, মানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে শুধু সবজি চাষ হয়, এখানে কিছু হয় না। আর মানে সব সবে সবে সবজি শেষ হলো, মানে সিজন অনুযায়ী চাষ হয়। এই সবজি উঠে গেলে ওই সবজি হয়, ওটা হলে ওটা। এদিকে দেখতে পাচ্ছ এগুলো লঙ্কা গাছ, পাশে শাক হয়ে আছে। এপারে হচ্ছে কিনা পুঁই শাক গাছ বসানো আছে, এখানে কুমড়ো গাছ হয়েছে, এদিকে নোটে শাক ছিল, বড় বড় পালং শাক ছিল, আর এখানে বরবটি গাছ দেখতে পাচ্ছ, মানে কত সুন্দরভাবে হয়েছে। আর আমি এখানে ডাঙায় প্রায় সময়ই আসি লঙ্কা ঠঙ্কা তুলতে, আর এখানে খুব সুন্দরই হয় পালং শাকগুলো। এ কী হয়েছে দেখো শীষ হয়ে। আর এই এক সাইডটা একটু বাঁশ ঝাড় মতো হয়েছে, মানে একটা বাঁশের শিকড় থেকে এগুলো সব হয়েছে। তো ওগুলো প্রত্যেক বছরে কেটে দেওয়া হয়, দিয়ে বেড়া দেওয়া হয়, মানে গাছ দাঁড়ানোর জন্য বেড়া করে দেওয়া হয় ওই বাঁশ গাছ থেকে ভেঙে। আর এদিকে সবাই বোঝা সাজাচ্ছে দেখো, আর শুকিয়ে মাটিটা খটখটে হয়ে গেছে। এখানে জল দেওয়ার কথা ছিল, আমাদের দেওয়া হয়নি ওই জন্য। আর এদিকে আমার মাম্মাম কী করছে, মাম্মামকে একটু দেখে নাও, বললাম একটু হাই করো। ওর আসলে কি বলো তো মানে ঘুম পেয়ে গেছিলো, ওই জন্য ওরকম করছিল। যাই হোক, তো এবারে চলো যাই, গিয়ে ওদের সাথে বসে বসে গল্প করি। আমাদের আর কাজ কি, গল্প ছাড়া কোনো কাজ নেই। এই গরমে সবাই একসাথে দেখো মাঠের মাঝখানে কি সুন্দর বসে বসে গল্প করছে। আর এদিকে এরা বসে বসে আমাকে একটু রাগাচ্ছিলো। যাই হোক কোনো ব্যাপার না, কিছু মাইন্ড করলে চলবে না। সামনে এগোতে গেলে তো অনেকেই অনেক কিছু বলবে, তো এগুলোকে কানে না নিয়ে আমি এক সাইডে ফেলে চলে আসলাম আরও অন্য সাইডে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই যে কলাটা দেখতে পাচ্ছ না, মানে এই গাছটা আমার থেকেও ছোট, মানে আমার সাইজের থেকে, মানে আমি যতটা লম্বা আমার থেকেও ছোট, মানে তার সেই ছোট একটুখানি গাছে কত কলা হয়েছে দেখো। আর এদিকে তুমি যদি দেখো ভালো করে শুধু কলা গাছ দেখতে পাবে, মানে এদিকে প্রচণ্ড কলা গাছ আছে।
ভর্তি, গাছে গাছে ভর্তি, মানে মাঠের পুরো গাছ ভর্তি, পাড় পাড় করা আর সব ভর্তি। আমি দেখছিলাম যে কলাটা দেখো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এদিকে সবাই মিলে যে গোল হয়ে বসে আছে, এরা তুলছে এখন ব্রাহ্মী শাক, কারণ এগুলোকে নাকি তেল করা যায়, বেটে খাওয়া যায়, মানে অনেকভাবেই খাওয়া যায়, সেই জন্য এরা সবাই ব্রাহ্মী শাকটা তুলছিল। আর আমি এখানে বসেছিলাম, বলছিলাম আমিও তুলবো, তাই বলছিলাম চল ভিডিওটা করে নিই, নিয়ে আর তুলবো। তো যাই হোক, তোমাদেরকে একটা কথা বলে রাখি, পাঁচশো সাবস্ক্রাইবার তো কমপ্লিট হয়েই গেল। তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় তোমরা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, যাতে আমার আরও দূর পাঁচশো থেকে হাজার হয়। তো সেই জন্য বলি একটু বেশি বেশি সাবস্ক্রাইব করো। এদিকে বলছিলাম যে দেখো শাকগুলো কতটা ছিঁড়েছো আমাকে দেখাও, তো সেটাই আমাদেরকে দেখাচ্ছিল। আর এই যে এগুলো দেখতে পাচ্ছি ধানের গড়াগুলো, এগুলোকে বলা হয় নাড়া। এগুলোকে মানুষ কেটে জাল দেয়, কারণ এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। ধানের কোনো অংশই বাদ যায় না, যেমন ধরো খড় জ্বালানি হয়, গরুই খায়, এই নাড়াটা জ্বালানি হয়, ধান তো বিক্রি হয়ে যায়, তার খোসা থেকে মানে তুষ গুঁড়ো হয়, মুরগি খায়, হাঁসে খায়, চালটা খাওয়া হয়। আর এদিকে দেখো কত ভারী ভারী বোঝা নিয়ে যাচ্ছে, এত সন্ধে হয়ে গেছে দেখো, তাও এরা ধান বওয়া বন্ধ দেয় না, কেননা যাতে তাড়াতাড়ি একটু তুলে নিতে পারে। আর আকাশে বৃষ্টি হওয়ার কথা আছে, যদি বৃষ্টি হয় তাহলে তো সব একদম নষ্ট হয়ে যাবে, ধান ছড়িয়ে যাবে। আর এদিকে এদেরকে অনেকটা তোলা হয়ে গেছে, আর আমরা বেশিক্ষণ থাকবো না, কারণ সন্ধে হয়ে গেছে তো ওই জন্য চলে যাব। আর দেখো শুধু ওয়েদারটা কীরকম লাগছে, গাছগুলো দেখো শুধু সারি সারি গাছ দেখতে পাবে, আর কিছু দেখতে পাবে না। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। আর তোমরা করো চ্যানেলটা সাবস্ক্রাইব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যদি নিজেদের দিকে খেয়াল রেখো। তো আজকের মতো টাটা, দেখাবে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye.